হ্যাঁ, মর্নিং। হ্যালো বন্ধুরা, welcome back to the channel. আমি দেবাশিস, Moto rider চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন আমি বাড়িতেই আছি। তো সকালবেলা এখন ঘড়িতে সময় হয়েছে ছটা বেজে পঞ্চাশ মিনিট। তো একটু পরেই কাজে বেরাবো। তো ঘুম ভাঙলো আমার মোটামুটি ওই সাড়ে ছটার দিকে ঘুম ভেঙেছে। তো এখন বিছানা ফিছানা গোছাচ্ছি, একটু পরে যাব স্নান করব, স্নান করে তারপর খেয়ে দিয়ে একটু পরে বেরাবো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। কাজে বেরানোর আগে এবং কাজ থেকে আসার পরে আমি কি কি করি পুরোটাই তোমাদেরকে দেখাবো, এবং মাঝখানে আমি কি খাই তো সেটাও দেখাবো। তো চলো দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। কয়েকদিন ধরে আমি ভিডিও দিচ্ছি না, কারণ হচ্ছে প্রত্যেক দিন ওই একই ভিডিও, বাড়ি থেকে বেরাচ্ছি, বাড়ি থেকে এত টাকা ইনকাম করছি, ওই করছি এই করছি, বারবার একই জিনিস ভিডিও দিয়েও দেখছি যে বেকার লোকে সেই একই জিনিস বারবার দেখছে। তো তাই জন্য চাইছি যে একটু অন্যরকম করি। তো বাইক ট্যাক্সিরও ভিডিও থাকবে। আর বাড়িতে আমি কাজে বেরানোর আগে আমি কি করছি এবং কাজ থেকে আসার পরে আমি কি করছি সেইগুলোও দেখাবো। তো সময় তো আমি পাই না একদমই, এডিটিং করার একদমই সময় পাই না। তো দেখতেই পাবে যে আমি কি কি করি, তাই জন্য এডিটিং করারও সময় পাই না। তো চলো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো, বিছানা আমি গোছাচ্ছি এখন। এবার এই লেপটাকে গোছাবো। বিছানা আমার ওই বালিশ ফালিশগুলো গোছানো হয়ে গেছে, এবার লেপটাকে গুছিয়ে নেবো। এইসব করতে করতেই আমার বেরাতে দেরি হয়ে যায়। এই হলো ওই হলো, একটু সর্ষের তেলটা মেখে নিই। এই দেখো সর্ষের তেলের প্যাকেট, সর্ষের তেল ঢালা হয়েছিল, তো সেখান থেকে সর্ষের তেল একটুখানি বেঁচে গেছে, তো এইটাই মাখবো। এই দেখো একটুখানি আছে সর্ষের তেল, তো এইটাই গায়ে মাখবো। তো বন্ধুরা তেল আমার মাখা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ পুরো পুরো গায়ে একদম তেল ফেল মেখে নিয়েছি। তো দেখো এবার একটু পরে যাব হচ্ছে স্নান করতে। তো এই হচ্ছে গামছা, গেঞ্জি, প্যান্ট এইগুলোও নিয়ে নিয়েছি, একেবারে পরে বেরাবো। এই দেখো এখানে সব আমার হেলমেট, একটা হেলমেট এখানে, একটা হেলমেট বাইরে রাখা আছে। এটা কি বলো তো, এটা হচ্ছে টায়ার পাংচার লিক সারানোর, লিক সারানোর যত ইয়েগুলো, লিক সারানোর যেই মালগুলো দেখতে পাচ্ছ, এইগুলো দিয়ে লিক সারাই আমি। তো আমি আগে থাকতে কিনে রেখে দিয়েছি পুরো প্যাকেট ধরে, এটাই মোটামুটি আমার এক বছরের বেশি চলে যাবে। তো দেখো এইটা হচ্ছে সেই আগে এই ব্যাগটা নিয়ে যেতাম, এখন আর নিয়ে যাই না। তো বিছানা গোছানো হয়ে গেছে, তো এবার যাব স্নান করতে। তো তেলও মাখা হয়ে গেছে। এই দেখো বাইক ফাইক সব উপরে দাঁড় করানো। তো বাইক নামাবো, সাইকেল নামাবো। এটা আমার বাবার সাইকেল, ওইটা আমার সাইকেল, আর এইটা হচ্ছে বাইক। তো দেখতেই পাচ্ছ। আর দেখো বাইরে, দেখো বাইরে ওইটা একটা হচ্ছে আমার ভ্যান, ওইটা আমার ভ্যান কিনে রেখেছিলাম, ইচ্ছা হয়েছিল কেনার, ভ্যান কিনে রেখে দিয়েছি। তো বন্ধুরা চলেই এসেছি, স্নান ফান করে নিয়েছি, আর বাথরুমেই দাঁতটা মেজে নিয়েছিলাম। তো তোমাদেরকে আর বেশি দেখালাম না, সব কিছু দেখালে আবার ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই টুপিটাও পরে নিলাম, টুপির ওপরেই হেলমেট পরে নেবো। তো এবার গুছিয়ে নেবো সব কিছু। তো চলো সব কিছু রেডি করে নিই। এটা হচ্ছে ফোনের চার্জার, মানে ফোনের তার, ডেটা কেবিল, ক্যামেরার ডেটা কেবিল, ঘড়িটাও পরে নিই। এখন সময় হয়ে গেছে সাতটা তিরিশ, সাড়ে সাতটা বেজে গেছে। এক্ষুনি হয়তো একজন যাবে, সে হয়তো ফোন করতে পারে, যদি যায় তো ফোন করবে, না হলে করবে না। দেখা যাক ফোন করে নাকি, তার ওপর নির্ভর করছে। তো টাইম টু টাইম আবার ভাত খেয়ে যেতে হবে। পুক করে প্যাসেঞ্জারটা ফোন করবে হয়তো। আগের দিন ভাত খেতে পারিনি, ছুট মেরেছি তাড়াতাড়ি করে। ভাত খেতে পেরেছি, নাকে মুখে খেয়ে ছুট মেরেছি। তো বন্ধুরা মোজাটাও নিয়ে নিই, এই মোজাটা পরবো জুতোর ভেতরে। এই হচ্ছে এই একটা হেলমেট। এই মাছের তরকারি ফোটাতে দিয়ে দিয়েছি, মাছ এখন, মাছের তরকারি এখন ফুটছে, গরম হয়ে গেছে, তো একটু পরেই খাবো। এই অল্প কটা ভাত আছে, আগের দিনের ভাত, এই ভাতটাই খেয়ে বেরাবো আমি। তো হয়ে গেছে মোটামুটি, গ্যাসটা বন্ধ করে দিই।
তাড়াতাড়ি করে বেরাতে হবে, ওইদিকে আবার ওই প্যাসেঞ্জারটা যদি ফোন করে দেয়, আর যদি না করে কোনো অসুবিধা নেই, আর যদি করে দেয় আমাকে আবার নাকে মুখে ছুটতে হবে। ফোনটাও কোথায় গেল, ফোনটাও বের করে রাখি, অনেক টাইমে আবার ফোন করে না, বুকিং করে আবার। আগের দিন আগের দিন বলছিল যে আমাকে নাকি খোঁজে উনি, পায় না। আমি বলছি নাম্বারটা নিয়ে রেখে দেবেন। তো চলো তাড়াতাড়ি আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরাই। বন্ধুরা নিউ টাউনের ভাড়াটা ঢুকে গেছে, তো আমি খুব তাড়াতাড়ি আগে হেলমেটটা পরে নিয়েছি। তো এত তাড়াতাড়ি পরে বললাম না নিউ টাউনের ভাড়াটা ঢুকে যাবে। তো ফোন করবে করবে বলেছিল, ফোন নাম্বার নেবে বলেছিল, তো ফোন নাম্বার ফোন করেনি, বুকিং করেছে। তো থাক, বুকিং থাক। তো চলো আগে তাড়াতাড়ি করে বেরাই। দেখো কি ঝামেলা, এই ভ্যানের সাইড থেকে বের করা খুব কষ্টকর। এই ভ্যানটাও কিনেও ঝামেলায় পড়ে গেছি বাবা। তো চলো বেরিয়ে গেছে।
বাইকটা একটু ইয়ে করো, করলেই তো হয়ে।
তো বন্ধুরা বাইকটা স্টার্ট দিয়ে দিলাম, এবার একটুখানি এরকমভাবে রাখবো। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতেও হবে।
সাবধানে যাবে, সাবধানে গাড়ি চালাবে, নাট বন্ধ।
ঠিক আছে ঠিক আছে, আসছি।
হ্যাঁ।
বন্ধুরা বাড়ি থেকে তো বেরিয়ে গেলাম। তো প্যাসেঞ্জারের লোকেশানে আমার যেতে সময় লাগবে মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। আর প্যাসেঞ্জারকে নিয়ে যাব সেই ডিএলএফ টু, সাড়ে তিনশো টাকা ভাড়ায় নিয়ে যাব। তো চলো ফটাফট আগে প্যাসেঞ্জারকে পিক আপ করি।
বশীকরণ হবে না। এটা হচ্ছে বশীকরণ। বশীকরণকে তোমাকে খুব গোপনে করতে হবে, মানে তার অনেক কিছু লাগে, ছবি লাগে, নাম গোত্র, তার জিনিসপত্র, অনেক কিছু লাগে, ঠিক আছে? এইভাবে বশীকরণ করে, কিন্তু সবাই সেটা।
হ্যাঁ মর্নিং। আমি তোমার জন্যই মানে বাড়িতে একটুখানি দেরি দেরি করছিলাম।
আমি সঙ্গে সঙ্গে আমি সাড়ে সাতটা বেজেছে, সঙ্গে সঙ্গে আমি খুঁজেছি, দেখলাম তোমার নামটা এলো, আমি আর কারোর দিকে তাকাই।
ঠিক আছে, thank you. বন্ধুরা, প্যাসেঞ্জারকে ড্রপ করে দিলাম। তো এখন সোজা চলে যাব হচ্ছে গ্যাস ভরাতে। তো আগের দিন গ্যাস ভরানো ছিল, তো এতটা চালিয়ে আসার পরে একটুখানি গ্যাস কমে গেছে। এখন আমি যাচ্ছি ওই সাপুরজির ওইদিকে, সাপুরজির ওইদিকে একটা সিএনজি পাম্প আছে, তো ওই দিকেই গিয়েই গিয়ে গ্যাসটা ভরিয়ে নেবো, নয়তো সারাদিনটা কাজ করবো কি করে। তো আবার তোমাদেরকে দুপুরবেলা দেখাবো কি খাই, দেখা যাক, তখন দেখাবো এবং কত টাকা আর্নিং হয়েছে সেটাও বলবো। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এখন ঘড়িতে সময় হয়েছে নটা, তো সকাল সাতটা থেকে আজকের ভিডিওটা শুরু করেছি, ওই পৌনে সাতটা সাতটা থেকে ভিডিওটা শুরু করেছি। তো নটার মধ্যে আমি চলে এসেছি এখানে, আর সাড়ে তিনশো টাকা আর্নিং হয়েছে।
এখন আগের থেকে অনেক ভালো করে দিয়েছে, আগে প্রচুর খারাপ ছিল। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
একটা দিলেই হয়ে যাবে দুজনের জন্য।
ঠিক আছে, ঠিক আছে, চলে এসেছি। Thank you.
Thank you.
O helmet, helmet.
আমার সাথে এটা হয়েছে, অনেকবার হয়েছে এটা।
আমিও। বন্ধুরা, প্যাসেঞ্জারকে তো ড্রপ করে দিয়েছি। তো এখন ঘড়িতে সময় হয়েছে দুটো বেজে পাঁচ মিনিট, আর আজকের টোটাল আর্নিং হয়েছে এক হাজার দুশো কুড়ি টাকা। তো আজকের একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছিস। তো সামনে একটা সামনে একটা অটো যাচ্ছে, এত ধুলো উঠছে না রাস্তাটায়, রাস্তা ভালো কিন্তু প্রচুর ধুলো উঠছে। সবসময় আমার টার্গেট থাকে দুটোর মধ্যে আমি হাজার টাকা করে নেবো। তো আজকের আমার বারোশো টাকা হয়ে গেছে। আর প্যাসেঞ্জারের ড্রপ ছিল এই দিকে বলে, মানে একটুখানি বাড়ির দিকে বলে, তাই জন্য দেখলাম যে এখান থেকে আমি বাড়িই চলে যাই আজকে, আজকের আর কাজ করবো না, তাই জন্যই আজকের বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি এখান থেকে ধরে নাও বারুইপুরের দূরত্ব এখান থেকে ধরে নাও আট থেকে নয় কিলোমিটার। তো তাই ভেবে দেখলাম যে না আজকের বাড়িই চলে যাই, তাই জন্যই আজকের বাড়ি চলে যাচ্ছি। তো এবার থেকে রাস্তা পুরো ভালো হয়ে গেছে এখান থেকে। আর আজকে টোটাল আমার গ্যাস পুড়েছে ধরে নাও একশো ওই চল্লিশ পঞ্চাশ টাকার মতো গ্যাস পুড়েছে। আজকে টোটাল আমার আর্নিং হয়েছে এক হাজার দুশো কুড়ি টাকা। আর নিজের হয়েছে ওর মোটামুটি সব কিছু বাদ দিয়ে যা ধরতে গেলে ওই সাড়ে নশো টাকা মতো নিজের এসছে, সব কিছু বাদ দিয়ে। বন্ধুরা চলেই এসছি একদম বাড়ির কাছাকাছি। আগের দিনের তুলনায় আজকের একদম তাড়াতাড়ি চলে এলাম। বন্ধুরা এখন আমি চলে এসেছি বাড়িতে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম চেষ্টা করলাম। তো এবার একটুখানি হাত ফাত ধুয়ে এবার খেয়ে নেবো। আজকের আর খাওয়ার সময় পাইনি, তো দেখলাম যে তাড়াতাড়ি হয়ে গেছে, তাই জন্য আর বাইরে খেলাম না। কেক ফেক খাই আমি এমনি, তো খেলাম না, একেবারে বাড়িতে এসেই খেয়ে নিচ্ছি। তো এখন সময় হয়েছে কটা? এখন সময় তিনটে বাজে পুরো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থেকো এবং সদা সর্বদা আমার এই ছোট্ট চ্যানেলে জুড়ে থাকো।